রাত পোহালেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা কোচবিহারে। তার আগে সোমবার বিকেলে আকাশপথে কোচবিহারে এসে পৌঁছলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্ট সময়ে কোচবিহার এবিএন শীল কলেজ ময়দানে এসে পৌঁছান মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে গত কয়েকদিন ধরে নিরাপত্তা আটোসাটো করা হয়। মুখ্যমন্ত্রীর নিরাপত্তাতে যাতে কোনো রকম খামতি না থাকে সে কথা মাথায় রেখে কোচবিহার শহরের স্টেশন মোড় সংলগ্ন সার্কিট হাউস, রাসমেলা ময়দান এবং এবিএন শীল কলেজ মাঠ সহ একাধিক এলাকাকে বিশেষ নিরাপত্তা জোন হিসাবে চিহ্নিত করা হয়। এক কথায় কোচবিহারের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলি সিএমের বিশেষ নিরাপত্তা বলয় এবং জেলা প্রশাসনের তৎপরতায় নিশ্ছিদ্র করা হয়। সার্বিকভাবে নির্বাচনের প্রাক্কালে কোচবিহারের মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। এদিন কোচবিহারে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য প্রশাসনিকভাবে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্রা, পুলিশ সুপার সন্দীপ কাকড়া সহ প্রশাসনিক আধিকারিকরা। দলীয় তরফে উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ তথা বর্ষিয়ান নেতা জগদীশ বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ একাধিক নেতৃত্বরা।